সন্তান, 2 নাম্বার পুরুষের বেশধারী নারী, নারীর বেশধারী পুরুষ, 3 নাম্বার দায়ুস, যার স্ত্রী সন্তান, যার স্ত্রী নিয়ে পর্দার মধ্যে থাকে না। অন্য রেওয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষের সঙ্গে আল্লাহ কথা বলবেন না। 1 নাম্বার পিতামাতার অবাধ্য সন্তান, 2 নাম্বার নিয়মিত নেশাদার দ্রব্য পানকারী, 3 নাম্বার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াল মান্নানুন, উপকার করে খোঁটা দানকারী। এই তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ তাকাবেন না, তাকাবেন না। পিতামাতার অবাধ্য সন্তান, নিয়মিত নেশাদার দ্রব্য যা আছে, নেশাদার দ্রব্য বলতে যা বুঝায় এসব দিয়ে পান করে, আল্লাহ তাকাবেন না। আর উপকার করে খোঁটা দানকারী, মহিলাদের মধ্যে এটা বেশি হয়। কাজে মা বোনেরা সাবধান, কারো যদি 2 টাকার উপকারও করেন খোঁটা কখনো দিবেন না। আমরাও যারা উপকার করব মানুষের কখনো খোঁটা দিব না। যদি খোঁটা দেয়, যদি খোঁটা দেন আর আমরা যদি খোঁটা দেই, তাহলে কিয়ামতের দিনে আল্লাহ আমাদের দিকে তাকাবেন না। তা যদি নাই তাকায় তাহলে গুনাহ মাফ করবেন কোথায় থেকে? আর আগের হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিন শ্রেণীর মানুষের দিকে আল্লাহ তাকাবেন না। এক, পিতামাতার অবাধ্য সন্তান। দুই, পুরুষের বেশধারী নারী, যেই নারী জিন্সের প্যান্ট পরে, পুরুষের জুতা স্যান্ডেল পরে, গেঞ্জি গায়ে দেয়, শার্ট গায়ে দেয়, কোট গায়ে দেয়, রাস্তায় পুরুষের মতো ঢং ঢং করে ঘুরে বেড়ায়, এমন নারীকে আল্লাহ কখনো তাকাবেন না এমন নারীর দিকে। আর ওই পুরুষের দিকেও তাকাবেন না যেই পুরুষ নারীর বেশ ধারণ করে, হিজড়ার বেশ ধারণ করে, সেই নারীর দিকে, সেই পুরুষের দিকে আল্লাহ কখনো তাকাবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলো বলেছেন। 3 নম্বরে বললেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দায়ুস পুরুষের দিকে আল্লাহ তাকাবেন না যার স্ত্রী নিয়ে পর্দার মধ্যে থাকে না। এই 6টি কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসে বললেন। এবার আসেন আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে আরেকটি হাদিস বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এক সাহাবী এসে বললেন, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জিহাদ করতে চাই এবং হিজরত করতে চাই। জিহাদ করব, আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাব, হিজরত করব মানে এক দেশ থেকে অন্য দেশে চলে যাব, আমি হিজরত করতে চাই, বাড়িঘর ফেলেতে আমি চলে যেতে চাই দিনের জন্য, ইসলামের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই সাহাবীটা বললেন, আমি এতে আল্লাহর নিকট সওয়াব কামনা করি, নেকি কামনা করি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা বাবার মধ্যে কেউ জীবিত আছে কি? ফাকালা হাল্লাকা মিন ওয়ালিদাইকা আহাদুন হাইয়্যু, তোমার মা বাবার মধ্যে কেউ জীবিত আছে? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ক্বালা নাম ফাহাল্লাকা, ক্বালা নাম বাল কিলাহুমা, জি হ্যাঁ, মাও জীবিত আছে, বাবাও জীবিত আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতাবতাগি আল্লাহ, তুমি কি আল্লাহর নিকট থেকে সওয়াব কামনা করো? সাহাবীটা বললেন, ক্বালা নাআম, জি হ্যাঁ, আমি সওয়াব কামনা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও, সেই পিতামাতার সঙ্গে তুমি সৎভাবে ব্যবহার করো, তাদের সঙ্গে বসবাস করো, উত্তম আচরণ করো। বলেন সুবহানাল্লাহ। তোমার জিহাদ করা লাগবে না, শহীদ তোমার হওয়া লাগবে না, এক দেশ থেকে আরেক দেশে তোমার যাওয়া লাগবে না। তোমার যদি মা বাবা জীবিত থাকে, তাদের সঙ্গে সুন্দর আচরণ করো, উত্তম আচরণ করো, তাদের সঙ্গে সৎভাবে ব্যবহার করো, এটাই তোমার জন্য সর্বোচ্চ জিহাদ। বলুন সুবহানাল্লাহ। তাহলে পিতামাতার সেবা যত্ন করলেও জিহাদের নেকি পাওয়া যায়। আপনার কি চান, কি চান আর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদ করতে চাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা বাবা জীবিত আছে? সাহাবীটা বললেন, জি হ্যাঁ আছে। রাসূল বললেন, তুমি তোমার মা বাবার মধ্যে জিহাদ করো। মা বাবার মধ্যে জিহাদ কেমনে করবেন? জিহাদ আর আরবি শব্দ, এর বাংলা হচ্ছে সংগ্রাম করা। মা বাবাকে সুখে রাখতে যেভাবে সংগ্রাম করা দরকার, আপনাকে সেভাবেই সংগ্রাম করতে হবে। যদি করেন তাহলে আপনি জান্নাতে যেতে পারবেন। মুআবিয়া বিন জাহেমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, একবার জাহেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদ করতে চাই, আপনার নিকট পরামর্শ নিতে এসেছি, আপনি অনুমতি দিলে আমি জিহাদ করব, আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাব, নিজের জীবনটাকে আমি দিয়ে দিব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরে জাহেমা, ক্বালা উম্মিকা ও ক্বালা উম্মিন, তোমার মা জীবিত আছে কি? জাহেমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ক্বালা নাম, জি হ্যাঁ জীবিত আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা ফালজামাহা ফাইন্নাল জান্নাতা তাহতা রিজলাইহা, তুমি তোমার মায়ের সেবা যত্ন করো, কেননা তোমার মায়ের পায়ের নিচে জান্নাত। বলুন সুবহানাল্লাহ। অন্য রেওয়াতে অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জান্নাতু তাহতা রিজলাইহা, মাতা পিতার পায়ের নিচে সন্তানের জান্নাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মা জীবিত আছে জাহেমা? হ্যাঁ মা জীবিত আছে। যাও তোমার মায়ের সঙ্গে সৎ ব্যবহার করো, উত্তম আচরণ করো, তোমার মায়ের পায়ের নিচে জান্নাত। জান্নাত মসজিদে নাই, কাবা ঘরে নেই, জান্নাত মায়ের পায়ের নিচে আছে। এবার বললেন বাপের পায়ের নিচে? হ্যাঁ, অন্য হাদিসে বলছে আল জান্নাতু তাহতা রিজলাইহা, মাতা এবং পিতা, বাপ এবং মায়ের উভয়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। এখন এই জান্নাতকে বৃদ্ধাশ্রমে রেখে কি আপনি হজ করে জান্নাত পেতে পারেন? বৃদ্ধাশ্রমে কোন ব্যক্তির পিতামাতা থাকে জানেন? যারা বড় বড় কোটিপতি, যারা বড় বড় শিক্ষিত মানুষ, যারা সমাজে বড় বড় শিক্ষিত আমরা বলে যারা তাই, আসলে তারা শিক্ষিত না, তারা হলো মূর্খ। তাদের কোটি কোটি টাকা মানুষ খাচ্ছে, সমস্যা হচ্ছে না, কিন্তু বৃদ্ধ পিতামাতাকে ঘরে রাখবে না, বৃদ্ধাশ্রমে রাখবে।
কোরআনের জ্ঞান না থাকলে যা হয়, এই যে পিতা মাতার পায়ের নিচে জান্নাত, পিতা মাতার সন্তুষ্টিতে রয়েছে আল্লাহর সন্তুষ্টি, এগুলো কোথায় পাবেন আপনি? কোন বইয়ে পাবেন? কোরআনে পাবেন, হাদিসে পাবেন। কোরআন হাদিস পড়লে তো আপনার পিতা মাতাকে সেবা যত্ন করবে, আপনার সন্তান আপনাকে সেবা যত্ন করবে। আপনার সন্তানকে যদি আপনি কোরআন হাদিসের জ্ঞানই না দান করেন, তাহলে আপনাকে কেমনে বুঝবে? কারণ ও তো বুঝেই না। না বুঝে যদি কিছু করে তাহলে তো কিছু ধরা যাবে না। ও তো বুঝেনি, ওকে বুঝতে দিতে হবে আগে, আগে বুঝাতে হবে, আগে আপনি বুঝান। আপনি না বুঝেই যদি বলেন আমার সঙ্গে সুন্দর আচরণ করে না, সে তো জানে না যে বাপের সঙ্গে কিভাবে আচরণ করতে হবে, মায়ের সঙ্গে কিভাবে আচরণ করতে হবে। যাই হোক, আজকে তো শিখলেন, এটাও তো একটা ক্লাসের মতো, আজকে তো শিখলেন। আজকের পর থেকে যদি খারাপ আচরণ করেন, তাহলে আপনি জানার পরও আপনার মা বাবার সঙ্গে খারাপ আচরণ করলেন, তাহলে আপনি পিতামাতার অবাধ্য সন্তান।